দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে একটাই নাম্বার না ডিনোমিনেশন 10 টা আছে ঠিক আছে তারপরে গান্ধীজির যায় তো বুঝতে না 저기 땅에 내서다

একজন ব্যক্তিকে ইন্টারসেপ্ট করে মোশারফ হোসেন সান অফ সমায়ন আলী এর বাড়ি পার বৈদ্যনাথপুর পোস্ট দেওনাপুর থানা বৈষ্ণবনগর মালদা এই ব্যক্তিকে ইন্টারসেপ্ট করার পর তার কাছ থেকে তার পজিশন থেকে পাঁচ লাখ টাকার এফআইসিএন বাজেয়াপ্ত করা হয় আমাদের কাছে ইনফরমেশানটা ছিল যে এই বৈষ্ণবনগরের দিক থেকে এটা মহাদীপুরের দিকে নিয়ে যাবে এই ইনফরমেশনটাই ওয়ার্কআউট করে আমাদের ফোর্স অফিসাররা এবং এই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং তার পদ থেকে পাঁচ লাখ টাকা জাল নোট আমরা সিজ করি যেটা নাইন আর কে সিরিজের এই র্যাকেট এটা একটা র্যাকেট এখানে কেউ নিয়ে যায় কেউ এটাকে ইনিশিয়েট করে কেউ যোগাযোগ রক্ষা করে তা আমরা বিভিন্ন ইনভেস্টিগেশনে দেখেছি একদম এটা ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশন আছে কালকেই ধরা পড়েছে একে আমরা ফরওয়ার্ড করে দশ দিনের পিছিতে নিচ্ছি কে ক্যারিয়ার কে ওনার কে বর্ডারের ওপার থেকে নিয়ে আসছে এই ব্যাপারগুলোকে ভেরিফাই করার জন্য আমরা পিসিতে নিচ্ছি দশ দিনের পে পেট সহ ওকে আমরা ফরওয়ার্ড করছি তো আমরা যেটা জানতে পেরেছি এটা জানগুলো নিয়ে এসে সার্কুলেট করার উদ্দেশ্যে এটাকে নিয়ে আসা হচ্ছিলো আমরা আরও দুজন ব্যক্তির নাম পেয়েছি এই র্যাকেটের সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি তাদের নাম আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে প্রকাশ করছি না খুব তাড়াতাড়ি আমরা তাদেরকে অ্যারেস্ট করব এবং পরবর্তী যে ইনভেস্টিগেশন সেটা প্রাইমারি ইনভেস্টিগেশন আমরা যেটা জানতে পারছি যেটা বাংলাদেশ থেকে জানলগুলো এদেশে নিয়ে আসা হচ্ছে ফেন্সিংয়ের উপর থেকে কখনো থ্রো করে দিয়ে কখনো অন্যভাবে এটা করার চেষ্টা হচ্ছে আপনারা জানেন ওখানে যে লোকেশান যদি আপনি দেখেন তাহলে বর্ডারের জাস্ট ওদিক থেকে এদিকে থ্রো করে দেওয়ারও সুযোগ আছে তা আমরা আগের কেসটাতে যেমন পেয়েছিলাম যে জাল নোটগুলো থ্রো করে দিচ্ছে কখনো পাট খেতে কখনো আম বাগানে সেখান থেকে ওরা কালেক্ট করছে কালেক্ট করে নিয়ে আসছে এই ক্ষেত্রে কীভাবে জাল নোটগুলো এসছে প্রাইমারিলি জানা গেছে ওপার থেকে এসছে কীভাবে এই জাল নোটগুলো এসছে সেটা আমরা ভেরিফাই করছি এবং অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো আমরা কোনো কাপড় ব্যবহার করেছিল ব্যাগ নিয়ে আসছিলো ব্যাগের মধ্যে দিয়ে নিয়ে আসছিল আর একটা মোটরসাইকেলকে আমরা ইন্টারসেপ্ট করেছি যে মোটরসাইকেল করে আসছে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার